আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে আরেকটা নতুন ব্লগ দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি সবাই আমার সাথেই আছেন আর শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখবেন। এই কথাটা বলার একটাই অর্থ, কারণ আমার ভিডিও অনেকেই দেখেন, হয়তো অনেক ভালোবেসেই দেখেন, কিন্তু সময়ের অভাবে আর টেনে টেনে দেখেন, যার কারণে আমার ওয়াচ টাইমটা খুব কম হয় আর ভিউ ডিউরেশনটাও অনেক কম থাকে। সেই জন্যই এই অনুরোধ করা, যদি ভালোবেসে দেখেন তাহলে চেষ্টা করবেন যেন পুরোটাই দেখতে পারেন। তো আজকে সকাল থেকে আমি আমার এই ভিডিওটা শুরু করলাম, আর সাথে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যারা আমাকে সাবস্ক্রাইব করে প্রতিনিয়তই আমার পাশে থাকছেন এবং আমার সাবস্ক্রাইবের সংখ্যা প্রতিদিন একটু একটু করে বাড়ছে। তো আর আমার যেই কোমরের ব্যথার কথা বলেছিলাম, সেই কোমরের ব্যথাটাও আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো আছে। আর সকালবেলার নাস্তা শেষ করে আপনাদের সাথে আমি আমার গাছ শেয়ার করতে আসলাম। এই দুইটা গাছ আজকে আমাকে আমার পাশের বাসার ভাবি গিফট করেছেন। উনি আমাকে বেশ কিছু গাছ গিফট করেছেন। তো তার মধ্যে এই অপরাজিতা, পাশে যে অপরাজিতা গাছটা আছে সেটার বীজও উনি আমাকে দিয়েছিলেন। আর সেই বীজ থেকেই একটা সুন্দর বড় একটা গাছ হয়েছে। তো ওনারও গাছের অনেক শখ আর আমারও গাছ অনেক ভালো লাগে। তো সেই জন্যই যখন উনি কোনো গাছ আনেন তখনই আমার জন্য কিছু গাছ নিয়ে আসেন। আর এই গাছগুলো উনি নিজেই লাগিয়ে তারপর বড় করে এরপর আমাকে দিয়েছেন। গাছ আমার খুব ভালো লাগে, যদিও আমার সব গাছ বারান্দায় হয় না, তারপরও খুব ভালো লাগার একটা বিষয় হচ্ছে এই গাছ।
আমি সকালবেলা নাস্তা খেয়ে নিয়েছি, তারপর একটু চা বানালাম। আজকে চা ঠিক না, গ্রিন টি খাচ্ছি। আর একটু বাজারের ফর্দ নিয়ে বসেছি। এই ডায়েরিটা হচ্ছে আমার বাজারের ডায়েরি বা কোনো হিসাব থাকলে হিসাবের ডায়েরি। তো এখানে আমি সব সময় লিখে রাখি যে আমি প্রতি মাসে কি কি বাজার করেছি বা কি কি আমার দরকার, সেগুলো লিখে রাখা হয় এখানে। তারপর আমি আবার খাতায় তুলে দিলে তখন ওদের বাবা বাজার নিয়ে আসে। তো যখন ওদের বাবা বাইরে থাকতো তখন আমি এভাবে করেই লিখে রাখতাম। তারপর আমার যত জিনিস দরকার আছে সেগুলো আমি কিনে নিয়ে আসতে পারতাম বা আমার হিসাবগুলো থাকতো। তো এখন একটু চা খেতে খেতে বাজারের লিস্টটা করে নিচ্ছি। আর এগুলো হচ্ছে সব ঈদের বাজার। ঈদে আমার তেমন আসলে কোনো গেস্ট আসারও এখনও কোনো প্ল্যান নেই। আর ঈদের সময় যে অনেক আহামরি কোনো কিছু করব তাও না, কিন্তু তারপরও কিছু বাজার লাগে যেগুলো হুটহাট করে দরকার পড়ে যায়। আমার এমনিতে বেশ কিছু বাজার আছে, কিন্তু ঈদের জন্য এক্সট্রা করে কিছু জিনিস কিনে রাখছি। আর এই লকডাউনের সময় আমার বাসায়ও তেমন হয়তো কেউ আসবে না, আর কারো বাসায়ও আমার যাওয়া হবে কি না জানি না, কারণ যেই সিচুয়েশান সেই সিচুয়েশানে কোথাও বের হওয়া পসিবল হবে কি না সেটাই এখনও সবার অজানা। তো সেই জন্য আর ঘরের মধ্যে নিজেরা নিজেরা থাকলে কিন্তু যত অকেশনই হোক অনেক বেশি খাবার খাওয়া হয় না, রান্না করা হলে সেটা নষ্ট হয়ে যায়। তো ওদের সবার পছন্দ মতো হয়তো কোনো একটা কিছু রান্না করব, আর বাকি আমি এমনি কিনে রাখছি, যদি আমার কখনো দরকার পড়ে যায় তখন আমার লাগবে। তো সব কিছু মিলেই আমি একটু লিস্ট করে নিচ্ছি। এভাবে করে লিস্ট করে নিলে কিন্তু অনেক কিছুই মনে থাকে, আর যেগুলো আমার মনে পড়ে না সেগুলো আবার মাঝে মাঝে মনে আসলে খাতায় লিখে রাখি, আর বোঝা যায় যে কোন মাসে কি কিনলাম আর কতটুকু কিনলাম। এতে করে একটা পরিপূর্ণ হিসাব পাওয়া যায়। যদিও আমি খুব একটা হিসাবই না, আর আমার হাজব্যান্ডের কাছে আমি একদমই বেহিসাবি একটা মানুষ, কিন্তু তারপরও চেষ্টা করি কিছু না কিছু এভাবে করে রাখতে। যদি কোনো কিছু কখনো মিসিং হয় তাহলে এইভাবে করেই পাওয়া যায়, আর সেজন্যই আমি এই লিস্টটা করে রাখি। আমি এখন আপনাদের সাথে এসেছি আমার যে জারগুলো কিনেছিলাম সেটা একটু দেখাতে, আর আমি কিচেনটাকে একটু অর্গানাইজ করেছি সেটাও আপনার সাথে শেয়ার করছি। আমি যেই জারগুলো কিনেছি দেখতে পাচ্ছেন, এগুলোতে আমি একটাতে শুকনো মরিচ রেখেছি, আর একটাতে আমার রাজমা ছিল সেই রাজমা রেখেছি, আর বাকি যেই দুইটা জার আছে এখানে আমি স্প্যাগেটি রেখেছি আর ছোলা রেখেছি।
তো এগুলো আসলে স্প্যাগেটি, পাস্তা বা লম্বা নুডলস এসবের জারই বলা যায়। খুব ভালো লাগে দেখতে। আর এটা হচ্ছে আমার ফয়েল পেপারের যে বক্স, সেটা এত লম্বা আর বড়, এটাকে আমি কোথাও অন্যখানে রাখতে পারছি না, তাই এইভাবে করে রেখে দিয়েছি। আর আমার এটা হচ্ছে পাস্তা রাখার যেই ক্যান বা টিনটা দেখতে পাচ্ছেন এটা। তো আর এই এইটা আমি নিজে করেছিলাম, আমার মেয়ের দুধের পট, সেটাতে আমি নিজেই ডিআইওয়াই করেছিলাম। আর এইভাবে করেই আমি রেখেছি, যেহেতু আমার রান্নাঘরটা আসলে এতটাই ছোট যে আমি চাইলেও অনেক কিছু করতে পারি না। আমার ইচ্ছা আছে অনেক, কিন্তু করার উপায় নেই। এটা হচ্ছে আমার ইলেকট্রিক কেটলি, সেটা আমি পিছে রেখে দিয়েছি, যখন দরকার হবে তখন বের করে নিব। আর এই জারের ভেতরে আমার সরিষা রাখা আছে, আর পিছনে আমার ব্লেন্ডারগুলো রাখা আছে। তো এভাবে করেই আমি একটু সাজিয়ে রেখেছি। তো আর এখানে স্পুন হোল্ডারটা রাখা, আর উপরের যে সেকশনটা আছে এখানেও আমার যত দরকারি জিনিসগুলো আছে সেগুলোই অর্গানাইজ করে রেখেছি। আমি চেষ্টা করছি যে আমার যতগুলো জারই আমি ব্যবহার করব না কেন সেগুলো একটু ডিফারেন্ট হতে, আর আমি প্লাস্টিক বাদ দিয়ে কাঁচ ব্যবহার করতে। তো এখন আমি এ কয়টাই জার কিনেছি, ইনশাল্লাহ চেষ্টা করব যে আস্তে আস্তে আমি আরও নতুন কিছু জার কিনতে, যেগুলো দেখতে অনেক বেশি ভালো লাগবে।
আর এদিকেও আমি আমার এই ওপেন ক্যাবিনেটটাকে একটু অর্গানাইজ করেছি। আমি যে আরও দুইটা জার কিনেছিলাম সেগুলোকে এখানে রেখেছি। একটাতে আমার পোলাওর চাল রাখা আছে, একটাতে চিরা, আর বাকি এগুলোতে আমি চিনি রেখেছি, দরকারি জিনিসপত্রগুলো রেখেছি। আর এখানে মগগুলো রেখেছি, শোপিসের মগ। আর নিচেও আমি এভাবে এগুলো দিয়ে রেখেছি। আর তার পাশেই আমার হলুদ মরিচের যেই জার আছে সেগুলো রাখা আছে। আমি নিচে যেই জারগুলো আছে সেগুলোকে একটু চেঞ্জ করব। তো আস্তে আস্তে করতে হবে, একসাথে তো সব করা যায় না। আর এখন আসলে লকডাউনের জন্য বেরও হতে পারছি না। আমি একটু বের হতে চাচ্ছি, সব আমি অনলাইন পেজ থেকে কিনতে চাচ্ছি না। আর একটা আপু আমাকে জিজ্ঞেস করেছিলেন যে আমি এই ওপেন ক্যাবিনেটটা কত দিয়ে বানিয়েছি। আসলে আমি তো অনেকগুলো কাজ একসাথে করেছিলাম, তো যার কারণে আমি এইটা কত আলাদা করে পড়েছে সেটা বলতে পারছি না। আর আরও দুইজন আপু আমার কাছ থেকে জানতে চেয়েছেন, একজন জানতে চেয়েছেন এই ট্রেগুলো আমি কোথা থেকে নিয়েছি, এগুলো আমি আড়ং থেকে নিয়েছি। আর আরেকটা আপুর অ্যান্সার দিয়ে দিচ্ছি, উনি জানতে চেয়েছেন আমি তেলের জারগুলো কোথা থেকে কিনেছি। এগুলো আসলে এই পাশের যেই দুইটা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে নিউ মার্কেট থেকে কেনা, আর পাশেরটা দেশের বাইরে থেকে আনা। দুপুরে রান্নায় চলে এসেছি। আর আজকে দুপুরে আমি দুইটা রান্না করব। একটা হচ্ছে আলু দিয়ে আমি রান্না করছি কালিগুনি মাছ, আর আরেকটা হচ্ছে আমি চিংড়ি মাছ পেঁয়াজ দিয়ে ভাজি করব। আর এই দুইটা রান্নাই আজকে করব, অন্য কোনো রান্না করব না। খুব সাধারণ রান্না, কিন্তু খেতে অনেক ভালো লাগে। বাচ্চারা এইভাবে করে রান্না করে দিলে মাছটা খেতে খুব পছন্দ করে। আর আমি চেষ্টা করি সবসময় একটু মাছ না ভেজে রান্না করতে। যদি একদমই মাছটা মজা হবে না জানি, তা তখনই আমি মাছটা একটু ভাজি করতে চাই। আর ধনে জিরা দিয়ে যখন আমি কোনো রান্না করি তখনই আমি সেই মাছটা ভাজি করি। এইভাবে করে রান্না করে কিন্তু খেতে খুব ভালো লাগে। তো মাছটা অলমোস্ট হয়ে গিয়েছে কথা বলতে বলতে। আর এখন আমি এখানে কাঁচামরিচ আর ধনেপাতা দিয়ে দিলাম। এরপর আমি দুই তিন মিনিট আরও কিছুক্ষণ রেখে তারপর নামিয়ে ফেলবো। খুব সাধারণ কিছু মশলা দিয়েই কিন্তু এই রান্নাটা মজা হয়, আর বাড়তি কোনো কিছুই দেওয়া লাগে না। এটার ঝোল দিয়েই কিন্তু অনেক মজা করে গরম গরম ভাত খাওয়া যায়। আর এখন আমি একটু চিংড়ি মাছ ভাজি করে নিচ্ছি। আর আমার ছেলেরা এই চিংড়ি মাছ ভাজিটা খুব পছন্দ করে। ওদেরকে এইভাবে করে বেশি করে পেঁয়াজ দিয়ে যদি চিংড়ি মাছ ভাজি করে দেই তাহলে ওরা ওটা দিয়েই ভাত খেতে চায়। আর এটা আসলে আমার মতে যারা চিংড়ি মাছ পছন্দ করেন তাদের সবারই ভালো লাগে। আমার মেঝো বোনের খুব পছন্দের একটা খাবার ছিল ছোটোবেলায়, ও শুধু চিংড়ি মাছ হলে আর কোনো কিছু লাগতো না। এখন দেখি আমার ছেলেদেরও ওই একই অবস্থা। তো আমি একটু পেঁয়াজটাকে আগে নরম করে নিলাম, তারপর চিংড়ি মাছ দিলাম, কারণ চিংড়ি মাছ অনেক বেশি ভাজলে শক্ত হয়ে যায়। সেজন্য আগে আমি পেঁয়াজটাকে একটু নরম করে নিয়ে নুন হলুদ দিয়ে মেখে রাখা যেই মাছ সেটা দিয়ে দিয়েছি। সাথে আমি একটু কাঁচামরিচ ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি।
আমি একটু চিংড়ি মাছের সাথে সামান্য পরিমাণ রসুন দিয়েছিলাম, তো এই জন্য এক আর বাড়তি কোনো রসুন দিচ্ছি না। এইভাবে করে চিংড়ি মাছটা ভাজি করলে কিন্তু মাছটা অনেক নরম থাকে আর চিংড়ি মাছের যে ফ্লেভারটা সেটা খুব ভালোভাবে পাওয়া যায়। অনেক বেশি মশলা দিয়ে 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 দিলে চিংড়ি মাছের যে ফ্লেভার সেটা কিন্তু পাওয়া যায় না। তো ভাজি হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। আর রান্না করার পরে আমি উপরে চলে যাব, কারণ আমি রান্না করতে করতেই আম্মু আমাকে ফোন দিয়েছে আর বলেছে যে আজকে নিচে খেতে না, উপরে খেতে, কারণ আমার মেঝো বোন এসেছে আর উপরে সেজো বোন তো আছেই, তো যার কারণে বলল যে উপরেই খাওয়া দাওয়া করতে। তো আমি এই খাবারগুলো এখন রাতের জন্য রেখে দিব, আর এখন আমি আম্মুর বাসায় চলে যাচ্ছি।
মানে হয়তো দোনো বাইরে দুই প্লেট বাইরে হয়েছে।
না, তুমি রোবলক্স খেলো না কেন? আমি তোমার সাথে ঢুকতে চাইছিলাম।
যায় না, যাওয়াদের সাথে খেলছে, যাওয়াতে
হুম হুম ঢুকছিলাম, কিন্তু জাত হারাই গেল। আমি বেবির ওখানে ছিলাম, দেখি যে জাত নাই।
কেক খাবে?
লিভ করে লিভ করে দিছিল।
হারাই গেছো কেন? দাঁড়াও, মোবাইল সরাই দিয়ে না, তো লিভ করে না।
হ্যাঁ, আমি লিভ করছি তো। ওরে
এটা এটা
নানা, তুমি আমার নানুমা দিছো কেন যে?
হুম হুম, খাও খাও।
তুমি আমার নানুমা দিছো, আমি আমার হাতে দেয়। তুমি আমাকে ফোন দিছো কেন সকালে?
হুম হুম, হ্যাঁ, দিছি সকালে ফোন দিছি।
একটা
দাও, তাড়াতাড়ি মুখে দাও।
খাও খাও খাও।
ওইখান দিয়ে উঠো, ওইখানে তো ওটা উঠে গুলা।
রায়ান কোথায় চলে যেতেছে? আম্মুর বাসায় আসার পর আমি আপনাদেরকে যা দেখাতে চেয়েছি আপনারা কি তা দেখতে পেরেছেন বা বুঝেছেন? আশা করি বুঝেছেন। আমি এখানে দেখাতে চেয়েছি যে বাচ্চারা এখন মোবাইল ছাড়া খেতেই চায় না, আর এত ওরা মোবাইলের প্রতি আসক্ত হয়ে যাচ্ছে, কোথাও বের হতে পারছে না, তার মধ্যে এই মোবাইল নিয়ে সারাক্ষণ পড়ে থাকে। কিন্তু আমার হাসি আসছিল এটা দেখে যে সবাই সবার মতো সেট করে নিয়েছে মোবাইলটাকে। দেখতে কিন্তু খুব ভালো লাগছিল, যদিও জিনিসটা একদমই ভালো একটা হ্যাবিট না। আমার ছেলেদেরকেও নিয়ে এসেছি, খেতে দিয়ে দিব। আর এদিকে আমার সেজো বোন আর মেজো বোন মিলে সবজি রান্না করেছে, আর এদিকে chickenbiriyani করেছে। দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। আমি জানি জানতাম না যে ওরা এখানে এটা করছে, যদি জানতাম তাহলে আমি উপরে আসতাম, কারণ রান্নাটা আসলে এত মজা হয়। আর আমাকে হুট করে বলার কারণে আমি আর ভিডিওটা করতে পারলাম না। আর আসলে এত হুড়াহুড়ির মধ্যে কাজ করে উপরে এসে ভিডিও করাটা অনেক টাফ হয়ে যায়। যখন কোনো কাজ থাকে না তখনই আমি এসে ভিডিও করতে পারি, তাছাড়া করা যায় না। নিচে আমার কাছ থেকে উপরে আবার আম্মুদের সাথে এসে এখানে করা একটু টাফ লাগে, কিন্তু খেতে অসাধারণ হয়েছে, খুব ভালো লাগছিল। আর বাচ্চারা পছন্দ করে সেজন্য আলু দেওয়া হয়েছে আর ডিম দেওয়া হয়েছে।
আর এখন খাওয়া দাওয়া করে কিছুক্ষণ আড্ডা দিয়ে তারপর আমি আবার নিচে চলে যাব। বাসায় চলে এসেছি আর এখানে এসে বিকালবেলা একটু কাপড়গুলোকে নিয়ে যাচ্ছি, একটু গুছিয়ে নিব। আর আজকে এর চাইতে বেশি বড় করলাম না ব্লগটা, এমনিতেও বড় হয়ে যায়। আপনাদের কেমন লেগেছে আমার এই ব্লগটা আশা করছি জানাবেন। আর যারা আমাকে সাবস্ক্রাইব করছেন তাদের তো ভালোবাসা রইলই, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি কিন্তু ভিডিওটা দেখছেন তাদের জন্য একটা অনুরোধ যে প্লিজ ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইব করার পরেই আরেকটা ভিডিও দেওয়ার যে একটা উৎসাহ সেটা পাওয়া যায়। তো আজকে এই পর্যন্তই। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ অন্য কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।